প্রিয় বন্ধুরা, আজও একটি রেসিপি তোমাদের শেয়ার করছি। নর্মালি চিংড়ি মাছ ঘরে এনেছিল। চিংড়ি মাছের মালাইকারি আমাদের সবার খুব ভালো লাগে, তাই ভাবলাম অল্প স্বল্প চিংড়ি মাছ হলেও মালাইকারি তৈরি করে ফেলি। ঘরে যেহেতু নারকেল রয়েছে, তাই প্রথমে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি লবণ হলুদ মেখে। আর এদিকে কিছুটা নারকেল কোড়া নিয়ে নিয়েছি। নারকেল কোড়া দিয়ে নাও তৈরি করতে পারো, এখানে নর্মাল লিকুইড দুধ দিতে পারো বা গুঁড়ো দুধও দিতে পারো। তো এখানে আমি নারকেল কুড়িয়ে সেখানে কিছুটা গরম জল দিয়ে হাত দিয়ে কচলে দুধটা বের করে নিচ্ছি নারকেলের। ভালো করে কষলে নিয়ে একটা সেকনি দিয়ে সেকে নিলে সুন্দর লিকুইড দুধ বেরিয়ে যায়। চিংড়িটা ভালো করে ভেজে নিয়েছি। সেই কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা চেরা দিয়ে দিলাম, তার সঙ্গে কিছুটা গোটা গরম মশলা আর সামান্য গোটা জিরে দিয়ে সব কিছু ভেজে নিয়েছি। দুধটাও এদিকে বের করে নিয়েছি। এবার গোটা মশলাগুলো ভালো করে ভেজে নিলাম। এবার এখানে আমি কিছু বাটা মশলা অ্যাড করব। তার জন্য প্রথমেই 1 চামচ দিয়ে দিচ্ছি জিরে বাটা, তার সঙ্গে 1 চামচ শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাটা অ্যাড করেছি, আর একই সঙ্গে কিছুটা আদা গ্রেট করে অ্যাড করেছিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে চাইলে তোমরা কিন্তু আদা বাটাও অ্যাড করতে পারো। মশলাটা কষিয়ে নেওয়ার সময় সামান্য লবণ আর হলুদ অ্যাড করেছি। ভালো করে কষিয়ে নিয়ে গুলে নেওয়া দুধটা দিয়ে দিলাম। এখানে যে যেই রকম দুধ দিতে চাইছো সেই রকমভাবেই কিন্তু রেসিপিটি তৈরি করে নিতে পারো। তবে নারকেলের দুধ দিলে খেতে খুব ভালো হয়। দুধ দিয়ে ঢেকে দিলাম আর দুধটাকে 2 মিনিট মতো জাল করে নিয়েছি। 2 মিনিট এইভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এইবার অ্যাড করে দেবো ভেজে নেওয়া চিংড়িটা। সব চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। সব চিংড়িগুলো দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও কিছু সময় জাল করে নিচ্ছি ঢেকে। ঢেকে আরও 2 মিনিট মতো জাল করে ঝোলটাকে একটু কমিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু 1 চামচ মতো চিনি অ্যাড করেছি। ঢাকা দিয়ে আরও 2 মিনিট মতো জাল করে নিলাম। ঝোলটা বেশ খানিকটাই কমেছে, দেখেই বুঝতে পারছো। খোলা অবস্থায় আরও 2 মিনিট মতো জাল করে নেব। আর তারই মধ্যে দুটো কাঁচা লঙ্কা চেরা অ্যাড করেছি ঝালের জন্য। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে লঙ্কাটা অ্যাড করবে। তো দেখো ঝোলটা বেশ খানিকটা কমেছে। একটু মাখা মাখা ঝোল হলে খেতে খুব ভালো লাগে। আর এরকম যখন ঘন হয়ে আসবে ঝোলটা, শেষের দিকে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। আর এই ঘিটা দেওয়ার কারণে খেতে কিন্তু বেশ টেস্টি হয়। ভালো করে মিশিয়ে নিলাম আর আঁচটাকে বন্ধ করে দিয়ে এবার আমি নামিয়ে নিচ্ছি। ভীষণ টেস্টি হয়, এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। চাইলে তোমরা নারকেলের দুধ বাদ দিয়ে গুঁড়ো দুধ বা নর্মাল লিকুইড দুধ দিয়েও তৈরি করা যায়, তবে নারকেলের দুধ দিলে খেতে খুব ভালো হয়। তো বন্ধুরা, খুব সহজে তৈরি করেছি একদম অল্প সময়ের মধ্যে। একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, আমার মনে হয় তোমাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটি আজ এই পর্যন্তই শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। খুব ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।